ব্যাপারটা হচ্ছে যে কোনো কিছুর শুরুয়াত হয় আমাদের মেগাস্টারের হাত ধরেই। হঠাৎ করে এসে কিন্তু বললে এটা হবে না যে পাকিস্তানে এই প্রথম কোনো বাংলাদেশি ফিল্ম উর্দু ভাষায় ডাবিং হয়ে রিলিজ হতে চলেছে। জংলি টিমের ওপর আমাদের পার্সোনালি কোনো রাগ নেই, জংলি খুব ভালো চলছে, আমরা খুব হ্যাপি। কিন্তু আমার মনে হয় জংলি টিম এটা জানে না যে জংলি টিম যে কাজটা করতে চলেছে এটা এর আগে তুফান কিন্তু করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে সন্ধেবেলা থেকে এরকম একটা পোস্ট ঘোরাঘুরি করছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ জংলি সংশ্লিষ্ট কলাকুশলীরা তারা তাদের তরফ থেকে পোস্ট করছেন যে স্বাধীনতার পরে এই প্রথম কোনো বাংলাদেশের ফিল্ম যেটা পাকিস্তানে মুক্তি পেতে চলেছে উর্দু ভাষায়, অর্থাৎ জংলি কিন্তু উর্দু ল্যাঙ্গুয়েজে ডাবড হয়ে পাকিস্তানে মুক্তি পাবে খুব শীঘ্রই। এবং যেটা তারা মেনশন করছেন, ফর the first time স্বাধীনতার পর এই প্রথম কোনো বাংলাদেশের চলচ্চিত্র। এখানেই কিন্তু একটা ছোট্ট রকমের বোধহয় মিস্টেক আছে, বোধহয় কেন মিস্টেক আছে, কেননা আমি এখন যে প্রমাণটা তোমাদেরকে দেব এটা তো পাকিস্তান ফিল্ম সেন্সর বোর্ডের তরফ থেকে পাওয়া একটি সার্টিফিকেট, যেটা তুফানের বেলাতে আমরা পেয়েছিলাম। আমি স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখো, তাহলে বিষয়টা তোমরা বুঝতে পারবে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে government of Pakistan, central board of film censors, certificate Toofan TR Bengali dubbed in Urdu. Urdu ভাষায় কিন্তু তুফান ডাবিং হয়ে পাকিস্তানে মুক্তি পেয়ে গেছে, তুফান যখন পাকিস্তানে মুক্তি পেয়েছিল। সো জংলি, আমি যদি ভুল না করি, জংলি হয়তোবা বাংলাদেশের দ্বিতীয় চলচ্চিত্র হতে যাচ্ছে যেটা পাকিস্তানের যারা মানুষেরা আছে, উর্দু ভাষাভাষী মানুষেরা, তারা তাদের ল্যাঙ্গুয়েজে জংলি দেখতে পারবেন। আর জংলি বাংলাদেশে ভীষণ ভালো রেসপন্স, জংলির ওভারসিজ মার্কেটেও খুব ভালো রেসপন্স। ইনফ্যাক্ট জংলি এতটা ভালো ইনক্রিজ করেছে যে বরবাদের পরবর্তীতেই সেকেন্ড পজিশনে যে সিনেমাটা ছিল সেই সিনেমাটাকেও নামিয়ে জংলি কিন্তু এখন সেকেন্ড পজিশন হোল্ড করছে। আফটার বরবাদ জংলি নিয়ে বাংলাদেশে আলোচনা হচ্ছে, বরবাদ নিয়ে সর্বোচ্চ, তারপরেই যদি কোনো সিনেমা নিয়ে আলোচনা হয়ে থাকে সেটা জংলি। বাট এটা কিন্তু ঠিক যে জংলি কিন্তু প্রথম সিনেমা না যেটা বাংলাদেশি চলচ্চিত্র পাকিস্তানে উর্দু ভাষায় মুক্তি পেতে চলেছে, মানে ডাবড ভার্সনে। একটা জিনিস খুব ভালো হতো, আমার মনে হয় আর সময় নেই, বরবাদ টিম বরবাদকে পাকিস্তানে মুক্তি দেবে বলে প্ল্যান করেছে, তো এটা কি কোনোভাবে সম্ভব যে বরবাদ সিনেমাটা উর্দু ল্যাঙ্গুয়েজে রিলিজ করুক পাকিস্তানে? আমি জানি না এটা পসিবল কিনা, টিমের হাতে আর সময় আছে কিনা, কেননা মে মাসের মাঝখানের মধ্যেই সমস্ত কান্ট্রিতে রিলিজ করে যাওয়ার কথা। সেক্ষেত্রে এই 7-8টা দিনের মধ্যে কি গোটা সিনেমা উর্দু ভাষায় ডাবড হওয়া সম্ভব? টিম কি কিছু ভেবেছে, নাকি বাংলা ভাষাতেই ইংলিশ সাবটাইটেলে চলবে পাকিস্তানেও বরবাদ, সেটা এখন একটা দেখবার ব্যাপার। তবে ইন ফিউচার মেগাস্টার শাকিব খানের সিনেমা যদি পাকিস্তানে রিলিজ দেওয়া কেউ ভেবে থাকেন, তো করজোরে অনুরোধ রাখলাম প্রোডাকশন হাউসের কাছে বা সিনেমার টিমের কাছে যে আপনারা পাকিস্তানে রিলিজ দেবেন যখন উর্দু ভাষাতেই দিন না, অসুবিধে নেই। সেখানকার মানুষেরা, প্রত্যেকজন উর্দু ভাষাভাষী মানুষেরা, তারাও দেখুক না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ওই যে প্রথমে বললাম, যে কোনো কিছুর শুভারম্ভ হয় আমাদের মেগাস্টারের হাত ধরেই, এক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা ব্যতিক্রম নয়। শেষ করলাম, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।